শীতকাল এসে গেছে, আর শীতকাল মানে আমাদের ভলি খেলা। আজকের ভিডিওটা কোনো বাইক মডিফিকেশনের ভিডিও না, আজকের ভিডিও ভলি খেলার জন্য মাঠ প্রস্তুত করা। মাঠে এসে দেখি ছোট ভাইয়েরা ভলির কোর্ট কেটে রেখেছে এবং বলে যে ভাই বল লাগবে। তখন আমরা ঠিক করি যে বল নিতে যাব। চিন্তা করি যে শুধু ভলিবল কিনলে হবে না, এখানে সবাই ফুটবলও খেলে। তো আমরা ঠিক করি যে একটা ভলিবল এবং একটা ফুটবল নিব। ইতিমধ্যে এক ছোট ভাই এসে বলে যে ভাই ভলিবল ফুটবল কিনবেন তো ক্রিকেটের বল কিনবেন না? তো আমরা ঠিক করি যে আমরা তিনটা বলই কিনবো। তো বল কেনার জন্য আমরা রওনা হই খেলা ঘরের উদ্দেশ্যে। আমি, আমার বন্ধু এবং ছোট ভাইয়েরা মিলে যাই বল কিনতে। আর ভলি খেলা আমার পছন্দের একটা খেলা, আমার খুব ভালো লাগে ভলি খেলতে এবং ব্যাডমিন্টন খেলতে। প্রতিবার শীতেই আমরা হাই স্কুল মাঠে ভলিবল খেলি। এবার খেলাটা এখনো শুরু করা হয় নাই, কারণ আমি ব্যস্ততার জন্য তেমন সময় দিতে পারি নাই। তো এখন ঠিক করি যে এখন বলটা না কিনলে আর হবে না, শীত প্রায় চলে এসেছে। কাজের চাপে খেলাধুলা প্রায় একদম হারিয়ে গেছে, শুধু এই শীতকালটা আসলে ভলি খেলা হয়। আমরা খেলাঘরের প্রায় কাছাকাছি এসে গেছি, আর এখানে আমার একটা খেলাঘর দিয়েছে আমাদের এলাকার ছোট ভাই। তো আমরা তার ওখানেই যাব এবং বলগুলো কিনবো। আর যে দোকানের সামনে আমি গাড়িটা রাখলাম এটা আমার বাবার দোকান, নজিপুর বাস স্ট্যান্ডে পায়ে পায়ে শোরুম। গাড়ি রাখার পর আমরা এখন খেলাঘরের ভিতরে ঢুকতেছি এবং ভিতরে ঢুকতেই দেখতেছি সব ছোট ভাইয়েরা বসে আছে এবং তারা দোকানের ডেকোরেশনটা খুব সুন্দর করে করছে। দোকানের ভিতর ঢুকতে আমার বিষয়টা খুব ভালো লাগে। প্রথমে আমরা ভলিবল দেখি এবং তারপর ফুটবল দেখি। ফুটবলের ভ্যারাইটিসগুলো খুব সুন্দর ছিল, অনেক কোয়ালিটির ফুটবল ছিল এখানে। তো আমরা ফুটবল কিছু চয়েস করি এবং ডিজাইনগুলো দেখি। আমরা মোটামুটি একটু ভালো কোয়ালিটির ফুটবল নিব, কারণ ফুটবল ওয়াটারপ্রুফ না হলে বেশি দিন লাস্টিং করে না। ফুটবলটা কিনবো আমার এই বন্ধুর পছন্দ মতো, কারণ সে খুব ফুটবল প্রেমী। আর ক্রিকেটের বল কিনবো ছোট ভাই ইসার জন্য, কারণ সে খুব ক্রিকেট প্রেমী। অনেকগুলো ফুটবল দেখার পর আমরা এই ফুটবলটা পছন্দ করি, আর এই ফুটবলটার গ্রাফিক্সটা খুব সুন্দর লাগে এবং কোয়ালিটিটাও একদম প্রিমিয়াম। বল আমরা মিকাসার এই বলটা নেই। এই বলটা দিয়ে আমাদের প্রায় সময় আগের শীতগুলোতে খেলা হতো, এই জন্য বলটার কোয়ালিটি সম্পর্কে আমাদের একটু ধারণা আছে যে বলটা ভালো লাস্টিং করে, এই জন্য আমরা এই বলটা নিই। এবং শুধু বল কিনলে তো হবে না, ভলির নেটও কিনতে হবে, কারণ নেট ছাড়া তো ভলি খেলা যাবে না, এই জন্য আমরা একটা নেট। তো এর মধ্যে আমাদের এই বন্ধু আবার পিছনে ছাড়া পড়ে গেছিল, সে পরে আসে এবং দেখে যে আমরা কি চয়েস করছি। সে তো আর অল্প একটু হলে খেলা ঘরের ভিতরে খেলাধুলা শুরু করে দিত। অনেকগুলো বল দেখার পর এই ফুটবলটা এবং এই ভলিবলটা আমাদের চয়েস হয়। আর বলগুলো এবং নেট আমি ছোট ভাইয়ের হাতে এমনভাবে বুঝাই দিচ্ছিলাম যে তাকে কোনো সংসার গোছাই দিচ্ছি। তারপর আমরা সেখান থেকে এখন বলগুলো প্যাকেটিং করে নিব এবং প্যাকেটিং করে নেওয়ার পর ভলির কোর্টে চলে যাব এবং সেখানে গিয়ে নেট লাগানো হবে এবং খেলা শুরু করা হবে। ব্যাগে করে আমরা বলগুলো প্যাকেটিং করে নেই এবং আমরা সরাসরি রওনা হয়ে যাই মাঠের উদ্দেশ্যে, কারণ মাঠে যাওয়ার পর আমাদের যে ভলির কোর্টটা শুধু কেটে রাখা হয়েছে এবং বাঁশ লাগায় রাখা হয়েছে, সেখানে আমরা নেট লাগাবো এবং খেলা শুরু করব। আমরা চলে আসি হাই স্কুল মাঠে এবং এসে দেখি সেখানে ফুটবল প্লেয়াররা আর ভলি প্লেয়াররা প্রায় রেডি হয়ে আছে খেলার জন্য। আর এই যে ছোট ভাই স্বাধীন, ছোট ভাই সব খেলাতেই এক্সপার্ট, ভলি খেলা ফুটবল খেলা সব খেলাতেই সে এক্সপার্ট। এবারে শীতের মতো ইনশাল্লাহ আমাদের ভলি খেলা শুরু হয়ে যাবে, কারণ কাজের ফাঁকে ফাঁকে খেলাধুলা করা খুবই প্রয়োজন শরীরের জন্য। বল আনতেই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আহাদ ভাই এখানে হাজির হয়ে যায়, আর হাজির হওয়ার সাথে সাথে তার সাথে একটা অঘটন ঘটে। বন্ধু সোহাগ তাকে বলটা ক্যাচ দিতে যায়, আর সে হঠাৎ করে বুঝতে না পারে বলটা সরাসরি যায় তার মুখে লেগে যায়। আর এদিকে এখন ভলির কোর্টে নেটটা লাগানো হচ্ছে এবং